নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি পমপ্লেট মাছের রসার রেসিপি নিয়ে। তা আজকে তিনটে পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি, আর পমপ্লেট মাছগুলো আমার বাজার থেকে এইভাবে কেটে দিয়েছিল। মাঝখান দিয়ে এরম তিনটে দাগ দিয়ে কেটে দিয়েছিল। আপনাদের যদি পমপ্লেট মাছের এভাবে না কেটে দেয় তাহলে বাড়িতে অবশ্যই একটা চাকু দিয়ে এইভাবে কেটে নেবেন। আর এবার দিয়ে দিলাম নুন আর হলুদ, ভালো করে আমি ডলে ডলে মাখিয়ে নিলাম। আর তারপরেই আমি ওপর থেকে সর্ষের তেলও মাখিয়ে নিলাম, কেননা যেহেতু এই মাছগুলো কড়াই দিলে একটু ফাটে, সর্ষের তেল দিলে সেটি আর হবে না। আর বাটনার জন্য নিয়ে নেবো আমি একটা ছোট্ট চামচের মাপের হলুদ সর্ষে আর কালো সর্ষে আর পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আর তিনটে রসুন। তা আপনাদের ঝাল পরিমাণ মতো আপনারা ইউজ করবেন। এখানে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে একটু গরম, অল্প গরম হলেই আমি মাছগুলো ভেজে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি আবার এক পিঠ উল্টে দেব। এইভাবে মাছ কটা আমি ভেজে নেব। এই মাছ বেশি ভাজার দরকার নেই, আর গ্যাসটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখবেন। এবার ওই তেলেতেই হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে আমি হাফ একটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া সেটা তেলেতে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমার হাফ একটা টমেটোর কুচানো আছে, সেই কুচানো টমেটোরটাও এবার দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে তিনটে মাছের রসার রেসিপি দেখাচ্ছি, আপনাদের যেমন মাছ হবে সেইভাবে আপনারা পরিমাণ মতো দেবেন। এবার ওই তেলেতে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীর লঙ্কা আর সামান্য একটু হলুদ। এতে বেশি হলুদ না ব্যবহার করাই ভালো। এবার দিয়ে দেব সর্ষে আর রসুন যে বাটা ছিল সেইটা। আবার খানিকক্ষণ একটু আমি কষিয়ে নেব, কেননা কাঁচা যে রসুন দিয়েছিলাম তার একটা গন্ধ আছে, ওর জন্য হালকা করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে জল বেশি ব্যবহার করব না, কেননা মাছগুলো বেশি জলে ফোটালে একদম নরম কাদা হয়ে যায়, ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই আমি অল্প করে এখানে জল ব্যবহার করলাম। তো তিনটে মাছই আমি দিয়ে দিলাম। আমি বেশিক্ষণ এই মাছ ফোটাবো না, আমি দু থেকে তিন মিনিট মতো এপিট ওপিট করে ফুটিয়ে নেব। তো আমার মাছের রেসিপি তো রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে তুলে রাখবো। আমার এই পমপ্লেট মাছের রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।